আমার নাম জয়া সিংহ, আমি ক্লাস কেজিতে পড়ি। আমার গ্রাম সাহুটোলা। আমার roll number five.
Let's go.
Jaya, তুমি বলো গ্রহ কয়টা?
আটটা।
হ্যাঁ, কি কি নামগুলো বলো তো।
বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন।
হ্যাঁ, ইংলিশে বলো তো নামগুলো।
Mercury, Venus, Earth, Mars, Jupiter, Saturn, Uranus, Neptune.
Clapping clapping, সুন্দর হয়েছে। বলো, সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটা?
বৃহস্পতি।
বৃহস্পতি। আর সৌরজগতের সবচেয়ে দূরে গ্রহ?
নেপচুন।
নেপচুন। সূর্যের সবচেয়ে কাছের গ্রহ?
বুধ।
বুধ। লাল গ্রহ কাকে বলা হয়?
মঙ্গল।
মঙ্গল। বলো, প্রথম মহাকাশে কে পাড়ি দিয়েছিল পুরুষদের মধ্যে?
Yuri Gagarin.
আর মহিলাদের মধ্যে?
Valentina Tereshkova.
চাঁদের মাটিতে তিনজন পা দিয়েছিল, নামগুলো বলো।
Neil Armstrong, Edwin Buzz Aldrin, Edwin Buzz Aldrin, Michael Collins.
তারা তিনজন যে চাঁদের মাটিতে পাড়ি পাড়ি দিয়েছিল, কত সালে পাড়ি দিয়েছিল?
এক না উনিশশো উনসত্তর সালে বিশ জুলাই।
বিশে জুলাই। তাদের মিশনটা কী ছিল?
Oh my god.
নাম কী ছিল মিশনটার?
অ্যাপোলো এগারো মিশন।
অ্যাপোলো এগারো মিশন, ভেরি গুড। পৃথিবী থেকে সূর্য কত গুণ বড়?
তেরো লক্ষ গুণ বড়।
আর কতগুলো পৃথিবী, কতগুলো পৃথিবীর মতো গ্রহ হ্যাঁ একসাথে আর কি বৃহস্পতির মধ্যে ঢুকে যেতে পারে?
তেরোশো।
তেরোশো। ভেরি গুড, ক্ল্যাপিং, সবাই ক্ল্যাপিং।